আরে আমার মেয়েটার এত বড় একটা সমস্যা, লোকের মুখে শুনেছি কই যেন এক কানা বাবা আছে, কানা বাবার কাছে গেলে নাকি এই সমস্যার সমাধান পাওয়া যায়। আমার মনে হয় এই হচ্ছে কানা বাবা, তার কাছে গেলেই আমার মেয়ের সমস্যার সমাধান পাওয়া যাবে। তার কাছে গিয়ে আমার মেয়ের সমস্যার সমাধানটা পাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে বর্ষ, তুই আমার দেন বন্ধ করলি?
বাবা, আমি এক হতভাগা, আপনার কাছে আসছি একটু সমাধানের জন্য। আমার একটা মাত্র মেয়ে, আজকে অনেক দিন হয়ে গেছে কিন্তু আমার মেয়েটার বিয়ে হচ্ছে না। আমি লোকের মুখে শুনেছি আপনার কাছে আসলে নাকি আমার এই সমস্যাটা সমাধান হবে।
সমস্যা সমাধান করার মালিক তো আল্লাহ। তুই এসেছিস আমার কাছে, ঠিক আছে, তোর সমস্যা সমাধান হয়ে যাবে, যা চলিয়া যা।
বাবা, আপনি আমার একটু দোয়া কইরা দেন, আমার যেন সমস্যাটা সমাধান হয়ে যায়।
যা বর্ষ, দোয়া করে দিলাম, চলে যাবে। হক মাওলা।
মনটা ভালো নাই, অসুস্থ পোলার নিয়ে যে কি করবো। দে হুজুর বসে রইছে, বাবা মনে হইতাছে। ও কার কাছ থেকে জানি শুনছি এলাকা মনে একটা কানা বাবার আগমন ঘটছে, আমার মনে হয় এটাই সে কানা বাবা।
মাওলা।
সালাম আলাইকুম বাবা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে বর্ষ, আমার দেন বন্ধ করলি?
জি বাবা, একটা সমস্যা নিয়ে আসছিলাম।
কি সমস্যা?
ইদানিং আমার ছেলেটা খুব একটু সমস্যা ভুগতেছি, ঠিক আছে? এর সমাধান যদি দিতে পারতেন তাহলে উপকার হতো।
সমস্যা সমাধান মারার করার মালিক আল্লাহ। তবে যা, তুই আসছস ভরসা কইরা, তোর ছেলের সবকিছু চলে যাবে, তুই চলে যা, যা।
ঠিক আছে বাবা, ভালো থাকেন। সালাম আলাইকুম।
হাই হাই রে, কি একটা বিপদে পড়ে গেলাম রে। আমার মেয়েটারে খুঁজে পাইতেছি না। ওরে কানা বাবা তো এখানে। ও বাবা গো বাবা, আমি আজ কালকে আসলাম আপনার কাছে আমার মেয়েটার সমস্যা সমাধানের জন্য, কিন্তু এখন তো সকালবেলায় আমার মাইয়ারে খুঁজে পাইতেছি না গো
এই আস্তে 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 আস্তে।
কি ভাই, আপনি মেয়ে পাইতেছেন না?
বাবা। আপনার
আমার তো একই সমস্যা, আমি তো আমার ছেলেরে পাইতেছি না।
ওরে ভাই কি কয়,
হ্যাঁ বাবা, এই সমাধান আপনি দেন, আপনার কাছে তো আসছি সমস্যার সমাধানের জন্য।
বস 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 বস। সমাধান আমি কালকে বলছিলাম যে তোর পোলা যাইব গা, ওর মেয়ে যাইব গা, দুইটা একসাথে হয়ে গেছে গা।
হায় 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 রে ভাই,
হাই হাই রে, হাই হাই কি করলো রে ভাই। চলেন ভাই আমরা এখানে বসে থাকি লাভ নাই, আমাদের নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে হবে রে বাবা রে বাবা।
হায় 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 রে।
হাই রে হাই, যেমনে মাইয়া ফুলা যাওয়া শুরু করছে, এই বেড়ার আর এই বেড়ার গেছে গা। আসলে কি গেছে না গেছে উদয় আন্তাজি কইছে। আমি তো জানি আমি কি আর বাবা, একটু পরে মনে আইবো, আমি এখনই বাগি আমার।